একটা চরম অনৈতিক প্র্যাকটিস চলতো এবং গর্বের সঙ্গে শাসক দল সেটা চালাতো মূল বক্তা মুকুল রায় পাশে শুভেন্দু অধিকার তখন তৃণমূল দলে উত্থানের অন্যতম শর্ত ছিল অন্য দল ভাঙানো দলত্যাগ গণতন্ত্রের অংশ স্বয়ং মুকুল রায় বলেছিলেন রাজনীতির এই যে প্রেম ভালোবাসা দল থেকে অন্য দলে যাওয়া এই বিষয়গুলো সত্যি খুব গোলমেলে ফলে কোন বাইরন বিশ্বাসের দুয়ের তিন বাইরন বিশ্বাস কিন্তু যদি চলে যেতেন তাহলেই কিন্তু হয়ে যেত কারণ একটি তো আসন কংগ্রেসের ছিল ফলে এক মাঝে মাঝে মনে হচ্ছিল ওই সিঁড়ি দিয়ে সৌম্যতা নামার আগেই উনি দলটা বদলে ফেলবেন না তো রোনালদা যে কালের ধনির কথা বললেন সেটা শাসক সেই কালের ধ্বনি সংসদীয় গণতন্ত্রে শুনতে একেবারে পায় না বা শুনতে চায় না যে তারা প্রমাণ করছেন যে আমি গায়িক জোরে রাজনীতি করছি আমি এটা করব বেশ করব তোমাদের আমরা পাত্তাই দিই না আল্লাহর গাজনের দীপালী বিশ্বাস আমাদের এমএলএ ছিলেন শুভেন্দু অধিকারী দীপালী বিশ্বাসের হাতে করে দলবদল করালেন অরুণ চক্রবর্তী তখন আমাদের ওই দীপালী বিশ্বাসের যে দলবদলের সেই ইয়ে প্রেস করলেন এবং শুভেন্দু অধিকারী মানে বিধানসভায় দাঁড়িয়ে নিজে সই করা চিঠি থেকে বলেন না না ওটা আসলে ওই দীপালী বিশ্বাস এটা অন্য দীপালী বিশ্বাস এই ঝলকটুকু দেখলেন তাতে আর কি বাকি থাকে আজকের শাসক এই পশ্চিমবঙ্গে যারা শাসনে রয়েছেন একই সাথে খাতায় কলমে যারা বিরোধী যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী একই মুদ্রার এপিঠ আর ওপিঠ দেখলেন পিঠ এবং যেভাবে অনৈতিক বা অনিয়মটাকেই নিয়ম করে রেখেছে নিলজ্জতার সাথে সেটা কিন্তু সুমন রাগঢাক নি বলতে এটাই তো দরকার এর থেকে আর সিপিআইএম বা বাম আমলের সুনাম এটা আবার নতুন করে বলে দিতে হবে যেটা পরিষ্কারভাবে প্রত্যেকটি বিধক্ত রাজনৈতিক বিশ্লেষক প্রবীণ ব্যক্তিত্ব তারা বলছেন যে বামের আমল আর এই আমলে আকাশ আর পাতাল তফাত হেলেন হেভেন তফাত সুতরাং সেই জায়গাগুলো সিপিএমকে অক্সিজেন নিশ্চিতভাবে দেবে শুধু দরকার সিপিএম এই জিনিসগুলো সাধারণ প্রত্যন্ত জায়গায় প্রান্তিক মানুষের মধ্যে নিয়ে যাওয়ার একটা প্রচারের টিম আর কিছু লাগবে না কারণ তারা স্বচ্ছতার সাথে নিয়োগ থেকে শুরু করে প্রতিটা জায়গায় কাজ চালাচ্ছিলেন বীর দর্পে আর আমি কথা বেশি বাড়াবো না শুনুন চলছে চলবে রণজিৎ আপনাদের সবাইকে স্বাগত আপনাদের ভালো রাখতে সমাজকে ভালো করার প্রয়াসেই এই প্রতিবেদনের অবতারণা যদি ভালো লাগে লাইক শেয়ার করে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দেবেন ধন্যবাদ তিনি আজ মাসের পর মাস মুকুল রায় হাসপাতালে আমরা সবাই নিশ্চয়ই আন্তরিকভাবে চাইব যে তিনি দ্রুত সুস্থ হয়ে উঠুন সুস্থ হয়ে বাড়ি যান কিন্তু দিনের পর দিন পঞ্চায়েত স্তর থেকে জেলা পরিষদ জেলা পরিষদ থেকে পুরসভা বিধানসভা লোকসভা এটা

সেই বিষয়গুলো তৃণমূলের মুকুল রায়কে অনৈতিক নিয়ে তখন মুকুল রায় ভারতীয় নাকি দলত্যাগের বিধান আছে ভারতীয় সংবিধানে দলত্যাগ গণতন্ত্রের অংশ স্বয়ং মুকুল রায় বলেছিলেন আমি দেখাবো তবে আবার চাইব আন্তরিকভাবে চাইব মুকুল রায় দ্রুত সুস্থ হয়ে উঠুন ডিফেকশন ইজ দ্য পার্ট অফ দ্য ডেমোক্রেসি ইট ইজ দ্য কনস্টিটিউশনাল প্রভিশন আমাদের পঞ্চায়েতের সেকশন টু হান্ড্রেড এ তাতে এই সেকশনে বলা আছে হাউ মেম্বার্স ক্যান ডিফে হোয়াই হোয়ার ডিফেকশন ক্যান অ্যাট্রাক্ট সুতরাং এই ক্ষেত্রে দলত্যাগ নয় এটা আইন মেনে সংবিধান মত পদে তারা এটা হচ্ছে তাহলে ভারতবর্ষের সংবিধান থেকে ওই মানে মোরালিটির প্রশ্নের ডিফেকশন শব্দটা বাদ দিয়ে দেওয়া উচিত দেখুন দলত্যাগ পদত্যাগ এবং নৈতিকতা সবটা পুরোটা গুলিয়ে যাওয়ার আগে আমার পরবর্তী বক্তা শুভময় মৈত্রের কাছে চলে যাব শুভময় দা অর্থাৎ এতদিন অনৈতিকতা শুধু চলেছে তাই নয় রীতিমতো বিজ্ঞাপন করে বুক ফুলিয়ে চালানো হয়েছে না কৌশলগত বলবেন এই নিয়ে একটা আলোচনা হতেই পারে কারণ মানে রণে এবং প্রণয় নীতির বালাই নেই আর কি ফলে সেক্ষেত্রে রাজনীতির এই যে প্রেম ভালোবাসা দল থেকে অন্য দলে যাওয়া এই বিষয়গুলো সত্যিই খুব গোলমেলে ফলে কোনটা নীতি কোনটা নীতি নয় এটা বলা খুব শক্ত তবে সাধারণভাবে আমরা সুব্রত ভট্টাচার্যকে মনে রাখি কারণ বহু বছর ধরে মোহনবাগানে খেলেছেন দলটা বদল করেননি তিনি কত বড় প্লেয়ার তার থেকে বড় কথা হচ্ছে তিনি একই দলের মধ্যে একই দলে থেকে গেছেন একটা বিষয় কিন্তু বারবার বলতে হয় যে বাইরন বিশ্বাসকে নিয়ে আমরা যে আলোচনাটা করছি মনে আছে একটা ছোটোবেলায় বাঁদরের তৈলাক্ত মাসে ওঠার অঙ্ক ছিল মাঝে মাঝে আমরা ভুল করে উত্তর বার করতাম দুয়ের তিনটি বাঁদর তা সেই রকম বাইরন বিশ্বাসে দুয়ের তিন বাইরন বিশ্বাস কিন্তু যদি চলে যেতেন তাহলেই কিন্তু হয়ে যেত কারণ একটি তো আসন কংগ্রেসের ছিল ফলে তিনি যখন গেছেন মনে হয় সেখানে দলবিরোধী বা কোনো আইন বিরোধী কিছু হয়নি তবে আমার সেই দিনে আরেকটা জিনিস মনে আছে আপনার এই স্টুডিওতেই দোসরা মার্চ আমিও ছিলাম সৌম্যদা সিঁড়িটা দিয়ে উঠছিলেন ওপরে যারা পশ্চিমবঙ্গের রাজনৈতিক বিশ্লেষক একটা ছোট্ট একটা বিষয় ঘটে গেছে একটা কংগ্রেস আমরা নতুন দিনের স্বপ্ন দেখছি তৃণমূল বিজেপি মডেলের ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করছি বাইরনের নাম কি করে এলো সেইগুলো আসছে একটা জিনিস মনেও মাথায় এসেছিল বলেই ফেলি সেদিন বলতে পারিনি সেটা হচ্ছে আমার কিন্তু এক মাঝে মাঝে মনে হচ্ছিল ওই সিঁড়ি দিয়ে সৌম্যদা নামার আগেই উনি দলটা বদলে ফেলবেন না তো এই প্রশ্নটা কিন্তু মাথার মধ্যে ছিল বলতে পারিনি সেদিন সব সময় তো সব কথা বলা যায় না অনেক সময় অনেক কিছু চেপে রেখে বলতে হয় কিন্তু পশ্চিমবঙ্গের রাজনীতিতে কিন্তু সেই ঘটনা ঘটেছে এবং মুকুলবাবুর ক্ষেত্রেও উনি পঁচিশে সেপ্টেম্বর দু হাজার সতেরো সম্ভবত তৃণমূল ছেড়ে বিজেপিতে যান বিধানসভা নির্বাচন হয় কৃষ্ণনগরে বিজেপির হয়ে যেতেন প্রচুর মানুষ সেই নির্বাচনে তো অনেকেই বিজেপি অনেকটা এগিয়ে যাবে এরকম একটা মনেও হয়েছিল তারপর কিন্তু দোসরা মে বিধানসভার ফলাফল বেরোয় এগারোই জুন উনি কিন্তু আবার ফিরে আসেন তৃণমূল কংগ্রেসের বাইরন বিশ্বাস তার থেকে কিছুদিন বেশি ছিলেন বোধ হয় কংগ্রেসে একটা বিষয় বলতে হবে মতাদর্শের কথাটা বারবার আসছে এইটা কিন্তু একেবারে রাজনৈতিক আলোচনা কিছুদিন আগে অভ্র এখানে এসে সেট থিওরির কথা বলার চেষ্টা করেছিল সেটা হচ্ছে বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে ইন্টারসেকশন থাকে তৃণমূল কংগ্রেসের মধ্যে আমি কিন্তু একেবারে ব্যঙ্গ করে বলছি না তৃণমূল কংগ্রেসের মধ্যে অতি বাম রাজনৈতিক কর্মী এবং নেতা থেকে শুরু করে অতি দক্ষিণপন্থী রাজনৈতিক নেতা এবং কর্মী কাজ করেন ফলে সিপিএম থেকে বা অতি বাম থেকে বা বিজেপির থেকে বা আর থেকে কেউ কিন্তু তৃণমূল কংগ্রেসে খুব সহজে যেতে পারেন কংগ্রেসের সঙ্গে তৃণমূল কংগ্রেসের পার্থক্যটা কোথায় কংগ্রেস একটু মধ্যপন্থী দল দুদি কি রাখে তারা তৃণমূল কংগ্রেস কিন্তু একেবারে অতি বাম থেকে অতি ডান পর্যন্ত সবাই যেতে পারে ফলে সিপিএম তৃণমূল যে কেউ কিন্তু তৃণমূলে চলে যাওয়া এখানে তাদের মতাদর্শের কিন্তু কোনো সমস্যা নেই বারবার আমরা বলছি না মতাদর্শের গণ্ডগোল হচ্ছে কিনা কোনো গণ্ডগোল নেই তৃণমূল যাকে খুশি নিতে পারে তারপরের বক্তব্য একটা এটা সময় নিচ্ছে না ঠিকই আমি বলছি আমি আপনি বলছেন গেট বড় গেট ছোটর কথা কিন্তু আমার বক্তব্য যে ছোট গেট খিড়কি দরজা দিয়ে কেউ যেতে পারেন কিন্তু আমার বক্তব্য তিনি পদত্যাগ করে দলত্যাগ করছেন কিনা প্রশ্ন সেইটাই বলছি এটার ক্ষেত্রে কিন্তু দেখুন দলত্যাগ বিরোধী আইন তো এমন কোনো মামলার বিষয় নয় যে অপরাধমূলক কিছু যে ভুল করে স্পিকার তাকে বাদ দিয়ে দিলেন বার করে দিলেন কিছুটা ভুল হয়ে গেল এবং কাউকে ভুল করে জেলে ঢোকানোর মতো সুতরাং এইসব ক্ষেত্রে যেটা শতরূপ একটু বলার চেষ্টা করছিল যে কোর্টের রায়ও প্রতীকী অত্যন্ত দুর্দান্তরা আমাদের গণতন্ত্র রক্ষার ক্ষেত্রে কিন্তু ফলিত নয় ফলিতটা যারা করতে পারছেন না সেটা যে সেটা করলে কিন্তু কিছুই ক্ষতি হতো না এত তো তৃণমূলের আসন আছে তাদের মধ্যে একজন দুজনকে বাদ দিয়ে তৃণমূল যে নৈতিকতাটা দেখাতে পারতো সেটাও দেখাবে না কেন তার কারণ হচ্ছে রাজনীতির মূল বিষয়টা হচ্ছে রাজনীতির আধিপত্যবাদ অন্য দলের লোককে আমার দলে এনে রেখেছি বেশ করছি এটা যে কোনো রাজনৈতিক দল যে ক্ষমতায় আছে কুণালদা যে কালের ধ্বনির কথা বললেন সেটা শাসক সেই কালের ধ্বনি সংসদীয় গণতন্ত্রে শুনতে একেবারে পায় না বা শুনতে চায় না অর্থাৎ তারা কিন্তু এই দলবদলের গোলমাল সত্ত্বেও তাকে অন্য দলের নাম নিয়ে দলে রেখে দেয়া এর মধ্যে তারা প্রমাণ করছেন যে আমি গায়ের জোরে রাজনীতি করছি আমি এটা করব বেশ করব সমস্ত নীতিনৈতিকতা ভেঙে করব এবং তা সত্ত্বেও তোমরা সাধারণ মানুষ তোমরা বোকা তোমরা বিজেপিকে ভোট দিয়েছ সে তৃণমূলে চলে যাবে তৃণমূলকে ভোট দিয়েছ সে বিজেপিতে চলে যাবে তোমাদের আমরা পাত্তাই দিই না এটা আমরা চালিয়ে যাব। এবং আগামী দিনে সংসদীয় গণতন্ত্রে যখন এই সংবিধান দেখানো হবে এটা আমরা চালিয়ে যাব। তখন আমাদের অবস্থা সাধারণ জনগণের অবস্থা ওই তৈলাক্য বাঁশে ওঠা বসার মতোই হবে যতই এসআইআর করি যাই করি না কেন এই যে বৃহত্তম গণতন্ত্র এই গণতন্ত্রে আমাদের ভোটের কোনো মূল্য থাকে আমি একটা ঘটনা বলবো একটা ছোট্ট ঘটনা ধরো এই দলবদলটি আলোচনা গাজল মালদার গাজলের দীপালি বিশ্বাস আমাদের এমএলএ ছিলেন শুভেন্দু অধিকারী তখন তৃণমূল এবং মালদা জেলার দায়িত্বে দীপালি বিশ্বাসের হাতে করে দলবদল করালেন ওখানে থেকে তৃণমূলের একটি কমিটি ফমিটি বানালেন তার এক নম্বর নাম দীপালি বিশ্বাস তো সুজন চক্রবর্তী তখন আমাদের পরিষদীয় দলনেতা বিধানসভায় স্পিকারের কাছে সেই শুভেন্দু অধিকারীর সেই সই করা ওই দীপালি বিশ্বাসের যে দলবদলের সেই ইয়ে প্লেস করলেন এবং বললেন যে ওনাকে সুতরাং বিধায়ক পদ খারিজ করতে হবে শুভেন্দ অধিকারী মানে বিধানসভায় দাঁড়িয়ে নিজের সই করা চিঠি থেকে পড়লেন না না ওটা আসলে ওই দীপালি বিশ্বাস এটা অন্য দীপালি বিশ্বাস সেই শুভেন্দু অধিকারী এখন দলবদল নিয়ে এত নৈতিকতা কথা বলছেন এবং সরকারটা তৃণমূলের শুভেন্দু তৃণমূলের আচ্ছা আচ্ছা না না আমি একটা কথা বলছি যে আপনারা স্পিকারের ক্ষমতা নিয়ে এরকম বলছিলেন অনেক কথা